আমি ঠান্ডা খাই মুরগির আণ্ডা বাচ্চা লাগছে বহুত ঠান্ডা সৌদি আরবে কফিলের যন্ত্রণায় উনিশশো একাত্তর সালে আমার দাদা বরদাদারা সৌদি ছেড়ে বাংলাদেশ এসে বসবাস শুরু করছিল থ্যাংক ইউ দাদু দাদা যদি সৌদি না ছাড়তো এত দিনে তো কফিলের ছেলেমেলের প্যাটে চলে যাইতেন আহ সবুজ সবল বাংলাদেশে খুব লাগসে লাগছে আছি না আছে কফিলের যন্ত্রনা না আছে মরুভূমির যন্ত্রণা

সময় টিভি ইন্টারভিউ দিতে হইবো। হ্যাঁ। ভালোই তো। আচ্ছা ঠিক আছে। আবার কারা? হ্যালো কে? নিউজ ফর টোয়েন্টি কি? আপনি আমার ইন্টারভিউ দিতে হইবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো না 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 ইন্টারভিউ দিতে পারুম না। ব্যস্ত আছি। হু। হাই স্যার। ওহ নো। ফোন এর উপরে ভাইরাল হই যন্ত্র নাই আছি। ফোনের পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কো কি খায় দে কোনো কাম নাই কেউ বাইরে হই লয় হয় ওরে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দে মানুষে পাত দিও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ জুপটা না ইউটিউবার রাউ তুই ভাইরাল লয় ভালোই লাগতাছিল মিজেরে পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছিল সাকিব রে ফোন দে ক বরভাত টুটে যানো আমারে রাখি আরে হুজুর খবর কিছু রাখেন বরভাত টুটে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তুই एक्टर হিসেবে না

খুশি না এর একটা ভিট করণী লাগবে মন্ত্রী আমার সৈন্যদের প্রস্তুত করো যাও যাও ছোককে শুনিয়া হাজির হও দেশ ছেড়ে পালাই তুই গো গুছপ তোমরাও চলো যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে জামো দাদু ওই দড়টা সুন্দর না পিকনিক করবার মন চাইতেছে ওরে বাপুরে আমি এর মধ্যে নাই ইয়া গতবার আমার দিয়ে মুরগি চুরি করাইছিলে ইয়া ধরা পড়া কি দৌড়ানি দেয় না খাইছি এই বুড়া বয়সে আমি আর দৌড়ানি খাইতেছি না আরে দাদু এত ব্যাকডেটেড ডলে চলবো মুরগি দিয়ে পিকনিক করার যুগ এখনো আছে নাকি ফেসবুক টেসবুক চালাও না নাকি বুঝছি ভাই সাজা সান্ডা দিয়ে পিকনিক করবেন তো সেই মজা ভাই কিন্তু সান্ডা পামুক নেই ঠান্ডা তো মরুর ভূমিতে থাকে মরুভূমিতে যাবো নাকি আর দাদু লাগে নাকি না দূর দূরান্ত কোনো ঠান্ডা দেখতেছি নে খারাপ ওই দিকটা একটু দেখে ধুর ঠান্ডা আন্ডাও তো খুঁজে পাইতেছি চলো দাদু পল্টি দিয়ে পিকনিক করি কে